গেল বছর আগস্ট মাসের প্রথম সপ্তাহটি ছিল জামাতের ইতিহাসের সবচেয়ে আলোচিত অধ্যায়গুলোর একটি। আমরা যেটা দেখি যে সন্ত্রাস বিরোধী আইনে জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করা হয় এবং আমার জানা মতে প্রতিবেশী একটি রাষ্ট্রের পরামর্শ এক্ষেত্রে বড় ভূমিকা রাখে। কিন্তু খুব দ্রুতই পাশার দান উল্টে যায়। ৫ই আগস্ট শেখ হাসিনা যখন পালিয়ে যান, পুরো দৃশ্যপট পাল্টে যায় এবং আমরা যেটা দেখতে পাই যে জামাত প্রবল বিক্রমে রাজনীতিতে ফিরে আসে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ক্যান্টনমেন্টে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যে বৈঠক করেন, সেখানে জামাত আমির ডাক্তার শফিকুর রহমান অংশ নেন এবং পরবর্তীতে বঙ্গভবনে যে বৈঠক হয় সেখানেও আমরা তাকে অংশ নিতে দেখি। অর্থাৎ নতুন সরকার গঠনের যে পুরো প্রক্রিয়া, সেখানে জামাত খুবই ওতপ্রোতভাবে জড়িয়ে যায় এবং যেটা শোনা যায় যে জামাতের একটা প্রভাব সেখানে ছিল এবং পরবর্তীতে রাষ্ট্রের যে কোনো কার্যক্রমে আমরা জামাতকে খুবই তাৎপর্যপূর্ণভাবে অংশ নিতে দেখি এবং দ্রুতই তাদের যে রাজনৈতিক কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা ছিল সেটা প্রত্যাহার করা হয়। এবং দেখা যায় যে গেল কয়েক মাসে জামাত বাংলাদেশের সবচেয়ে আলোচিত রাজনৈতিক দলগুলোর একটি এবং কেউ কেউ এটা অভিযোগও করে থাকেন সরকারের উপর জামাতের এক ধরনের প্রভাব রয়েছে। সে যাই হোক, আমরা যেটা দেখতে পাই যে গ্রাম থেকে শহর সর্বত্র একটা প্রশ্ন আলোচিত হয় যে এখন যদি নির্বাচন হয় তাহলে জামাত কতটি আসনে জয়ী হবে। এমনিতে জামাত শিবিরের সাংগঠনিক যে শক্তি, এটার প্রশংসা অনেকেই করে থাকেন। এমনকি দলের শীর্ষ নেতাদের সাজা হওয়ার পরও জামাত শিবিরের সাংগঠনিক কাঠামো অনেকটা টিকে যায় বলে এক ধরনের আলোচনা রয়েছে। কিন্তু জামাত শিবিরের জনসমর্থন কত বা জামাতের আসলে কত ভাগ ভোট রয়েছে বা নির্বাচন হলে জামাত কতটি আসনে জয়ী হতে পারে, সে প্রশ্ন কিন্তু বরাবরই রয়ে যায়। আমরা যেটা দেখি যে বাংলাদেশের ইতিহাসে দুটো নির্বাচনে জামাত সবচেয়ে ভালো রেজাল্ট করে। একটা হচ্ছে 1991 সালে, আর একটা 2001 সালে। 2001 সালে বিএনপির সঙ্গে জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নিয়ে জামাত 17টি আসনে জয়ী হয় এবং সরকারে অংশ নেয়। আমরা তখন দেখি যে জামাতের দুইজন মন্ত্রী মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সরকারে অংশ নেন। তারপর এর আগে 1991 সালে জামাত 18টি আসনে জয়ী হয়েছিল এবং স্মরণ করতে পারি সে নির্বাচনে বিএনপি সরকার গঠনে জামাতের সমর্থন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যদিও সেবার জামাত সরকারে কোনো ধরনের অংশগ্রহণ করেনি। যে প্রশ্ন করছিলাম যে জামাতের ভোট আসলে কত বা এখন নির্বাচন হলে জামাত কতটি আসনে জয়ী হবে, আমরা যেটা দেখি গত মে মাসে ইনোভেশন কনসাল্টিং বাংলাদেশ নামে একটি গবেষণা প্রতিষ্ঠান ভোট নিয়ে, নির্বাচন নিয়ে একটি জরিপ পরিচালনা করে। সেখানে একটা দিক ছিল যে সংখ্যাগরিষ্ঠ মানুষ বা জরিপে অংশ নেওয়া 58% মানুষ যেটা বলেছিল যে চলতি বছরের মধ্যেই যেন নির্বাচনটা অনুষ্ঠিত হয়, এ পক্ষে মতামত দিয়েছিল। আর 42% ভোটার, মানে যারা জরিপে অংশ নিয়েছিল, তারা বলেছেন যে তারা ভোট হলে বিএনপিকে ভোট দিবেন। আরেকটা হচ্ছে 31% ভোটার বলেছেন তারা জামাতকে ভোট দিবেন। এই জরিপ নিয়ে তখন বিপুল আলোচনা হয়েছিল, কারণ জামাতের জনসমর্থনের বিষয়টি এখানে প্রকাশ হওয়ার পর এর পক্ষে বিপক্ষে নানা মত আসে এবং যেটা বলছিলাম যে সংস্কার এবং নির্বাচন নিয়ে জামাতকে আমরা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে দেখি। এরই মধ্যে বিএনপির সঙ্গে জামাতের এক ধরনের দূরত্বও দেখা যায়, বিশেষ করে নির্বাচনটা কখন হবে এটা নিয়ে। যদিও লন্ডনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে জামাত আমির ডাক্তার শফিকুর রহমান এবং জামাতের আরেক নেতা ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের মধ্যে বৈঠকের পর সে দূরত্বটা হয়তো কিছুটা কমে এসেছে। আমরা সর্বশেষ যেটা দেখেছি যে জামাত আমিরের কথা অনুযায়ী বোঝা যায় যে তিনি ফেব্রুয়ারি কিংবা এপ্রিল মাসে আগামী বছর নির্বাচনটা চাচ্ছেন। তো সে নির্বাচন হলে জামাত কতটি আসনে নির্বাচন কিংবা করবে কিংবা জামাতের কতজন প্রার্থী জয়ী হতে পারে? আপনারা খেয়াল করে দেখেছেন যে জামাত সারা দেশে বিভিন্ন এলাকায় প্রার্থী ঘোষণা করছে এবং তাদের প্রার্থীরা এক ধরনের নির্বাচনী ক্যাম্পেইন কিন্তু শুরু করে দিয়েছেন। তারা এলাকায় খুবই ব্যস্ত সময় কাটাচ্ছেন। এরই মধ্যে জামাত তাদের নিজস্ব এক জরিপ পরিচালনা করেছে সারা দেশে। সংশ্লিষ্ট খুবই বিশ্বস্ত একটা সূত্র বলছে, সেই জরিপ অনুযায়ী এখন নির্বাচন হলে জামাত ৫২টি আসনে জয়লাভ করতে পারে। তবে জামাতের সংশ্লিষ্ট সূত্রগুলি বলছে, তারা মনে করে যেহেতু নির্বাচনের আরও ৯-১০ মাস কিংবা ১১ মাস সময় বাকি রয়েছে তাদের হিসাব অনুযায়ী, তারা মনে করে যে যদি তারা প্রচারণায় সর্বোচ্চটা দিতে পারেন এবং রাজনৈতিক পরিস্থিতি যদি ক্রমশ তাদের অনুকূলে আসে, তাহলে হয়তো তাদের আসন সংখ্যা আরও বাড়তে পারে। যেটা হচ্ছে আওয়ামী লীগের অনুপস্থিতিতে কিংবা যেটা এখন পর্যন্ত দৃশ্যমান যে আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের সম্ভাবনা বা সুযোগ খুবই কম, কারণ এরই মধ্যে তাদের নিবন্ধন নির্বাচন কমিশন স্থগিত করেছে এবং আওয়ামী লীগের দল হিসেবে বিচার এবং নেতাদের বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এই ক্ষেত্রে জামাতের প্রধান বিরোধী দল হওয়ার একটা বড় সুযোগ সম্ভবত তৈরি হয়েছে এবং সেই সুযোগটা কাজে লাগানোর জন্য জামাত তার সর্বশক্তি নিয়োগ করেছে, এমনটাই মনে হচ্ছে দৃশ্যপটে।